হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন, সো আমিও ভালো আছি। বেসিক্যালি গতকালকে একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে মানে ইন্টারনেট ব্যবসা করতে গেলে দেখা যায় যে রাজনৈতিক কিছু ব্যক্তিরা থাকে, তাদের কারণে খুব ঝই ঝামেলা হয়। সেইটার ভিডিও আজকে আর কি আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমি এখানে লাইন টানতেছি, এখানে লাইন টানতেছি না, এখানে আমাদের কিছু লাইন কেটে ফেলছি, মোটামুটি আপনার 1000 মিটারের মতো, মানে 1 কিলো, 1 কিলোর বেশি আপনার 1 কিলো কাটছে হচ্ছে রাস্তার মধ্যে, আর এমনি ডাইনে বামে আর কি গলির মধ্যে বিভিন্ন বাসা বাড়ি থেকে সেখান থেকে আরও মোটামুটি 1 কিলোর মতো কাটছে, মোটামুটি 2 কিলো আমাদের তার কেটে ফেলছে। মানে এমন বাজেভাবে কাটছে, এগুলো জয়েন দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। কাইটা ফালাইছে, কাইটা আপনার কিছু রাস্তাঘাটে ফালাই থুইছে। মানে মানুষ যে কী পরিমাণ খারাপ, এটা মনে করেন যে যারা ইন্টারনেট ব্যবসায়ী, ডিশ ব্যবসায়ী, তারাই বলতে পারে। আর বাংলাদেশের মধ্যে রাজনৈতিক দলের প্রধান খাদ্য হচ্ছে আপনার ডিশ ব্যবসা, ইন্টারনেট ব্যবসা, তারপর হচ্ছে জুট ব্যবসা, এগুলো হচ্ছে তাদের প্রধান খাদ্য। কেননা মনে করেন যে একটা দলের নেতা হইলে, আওয়ামী লীগ অথবা বিএনপি যেই হোক নেতা, নেতা হওয়ার পরে দেখায় আপনার ওনারা কী খুঁজে, এলাকার মধ্যে নেট ব্যবসা করে কারা, ডিশ ব্যবসা করে কারা, তারপর হচ্ছে জুট ব্যবসা করে কারা, তাগর কাছ থেকে মনে করেন যে কীভাবে টাকা পয়সা নেওয়া যায় হাতে, সেই দান্দা। এখন সেই দান্দা কেন তারা কি করে, মানুষদেরকে দেখা যায় আপনার ওই যে হুমকি দুমকি দেয়, যে জায়গায় ব্যবসা করতে হইলে আমাদের আন্ডারে ব্যবসা করতে হইব। মানে ওনাদের আন্ডারে বলতে কি, আমি আমার টাকা দিয়ে ব্যবসা করবো, আপনি আপনার টাকা দিয়ে ব্যবসা করবেন, কিন্তু ওনাদের আন্ডারে করতে হবে। তার মানে ওনাদেরকে কিছু টাকা পয়সা দিতে হবে, তাহলেই ওনারা সাপোর্টটা দিবে। আর এই সব ধরনের আবার কিছু কিছু ব্যক্তি আছে, মানে জঘন্য খারাপ কিছু ব্যক্তি আছে, রাজনৈতিক দলেরদের টাকা খাওয়াইয়া হাইদা যায়, হাইদা যায় টাকা খাওয়াইয়া তারপর হচ্ছে আপনার রাজনৈতিক দলের সাপোর্ট নিয়া কাস্টমারদেরকে জোর কইরা, মানে জোরপূর্বকভাবে ইন্টারনেট লাইন, ডিশ লাইন সংযোগ দিয়ে দেয়। মানে ওনাদের লাইন ভালো না, সার্ভিস ভালো না, সার্ভিস খারাপ, এলাকার মধ্যে বাজে রেকর্ড আছে ওনাদের, এগুলো থাকা সত্ত্বেও তারা কাস্টমারদেরকে, পাবলিকদেরকে জোর করে ইন্টারনেট লাইন, ডিশ লাইন সংযোগ দিবে। যারা ভালো সার্ভিস দেয়, ভালো ব্যবহার করে, ভালোভাবে চলাফেরা করে, মানে তাদের কোনো দামই নাই, তাদের কোনো দামই নাই। কারণ ওই যে রাজনৈতিক দলের লোকেদের টাকা খাওয়াইয়া ওনারা ব্যবসা করতে চায়, কাস্টমারদেরকে জোর জুলুম করে এক ধরনের জিম্মি করে আর কি ইন্টারনেট লাইন অথবা ডিশ লাইন সংযোগ দেয়। এখন ভাই বলেন, এইগুলা মানুষকে যে এই যে জোরপূর্বকভাবে দেয়, সার্ভিস ভালো হয় না কেন, খারাপ হয় না খারাপ হয় কেন? সেটা হচ্ছে আপনার ওই যে জোরপূর্বকভাবে যারা দেয় তারা শুধু ব্যবসা করতে আসে না, তারা ওই যে ভণ্ডামি করতে আসে। একটা লাইন সংযোগ দিয়া চিতে কাইতে পড়ে থাকে ডাইনে বামে। আর যেসব সার্ভিসম্যান রাখে সেগুলো বেশিরভাগই হচ্ছে নেশাখোর। মানে এলাকার মধ্যে বুঝতেই পারতেছেন, যারা রাজনৈতিক বিষয়ে কিছু পোলাপান আছে, উগ্র উগ্র পোলাপান, মানে এলাকার মধ্যে মাস্তানি গুন্ডামি করে বেড়ায়, ওই নেশা টেশা কইরা বিভিন্ন জায়গায় চেগায় বেটকায় পুরা থাকে দেখা যায়, যার কারণে কাস্টমাররা ফোন দিলে ভালোভাবে অ্যাক্টিভ থাকে না, কাস্টমারদেরকে ফোন রিসিভ করে না, তারপরে মেজাজ গরম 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 কথা বলে, বুঝিনি তো আবিজাবি খাইলে তো মেজাজ গরম থাকি। এই সব ধরনের লোকেরা দেখা যায় বর্তমানে ইন্টারনেট ব্যবসার মধ্যে ঢুকা পড়ছে। এদের জন্য ভালো ব্যবসায়ী যারা আছে, প্রকৃত ব্যবসায়ী যারা আছে, একদম বৈধভাবে যারা ব্যবসা করে, তারা কোনোভাবেই ব্যবসা করে টিকতে কষ্ট হয়ে যায়। ওই যে দেখা যায় বিভিন্ন জায়গায় তার কাটাকাটি করে, এটা করে ওইটা করে, আবি যাবি বক্কর সক্কর। তো এর জন্য এই রাজনৈতিক দলের লোকেরা যদি ওদেরকে সাপোর্ট দেওয়া বন্ধ করে, তাহলে মানুষ সুন্দরভাবে ব্যবসা করতে পারবে। কেন একটা জিনিস দেখেন, ইন্টারনেট ব্যবসা, ডিশ ব্যবসা, এটা মনে করি যার সার্ভিস যত ভালো হবে কাস্টমার তার লাইনটাই নিবে। এখানে জোর জুলুম কইরা লাভ নাই তো, কাস্টমার তো এক ধরনের রাগ থাকে। দেখেন আপনার নেতাকে আপনি 500 টাকা 1000 টাকা খাওয়াইলেন, খাওয়াইয়ে আপনি জোরপূর্বকভাবে কাস্টমারদেরকে লাইন দিলেন, মানে কেমন জোরপূর্বকভাবে অন্য কেউকে লাইন দিতে দিলেন না, এলাকার মধ্যে শুধু আপনি একাই দিবেন। এখন মানুষ তো আপনার উপরে এক পর্যায়ে রাগ থাকে, ক্ষোভ থাকে আপনাদের, কিন্তু এখন কিছু বলতে পারে না, ওই যে নেতা আপনার সাপোর্টে আছে। তো এই হচ্ছে বর্তমান বাংলাদেশের মানুষের ব্যবসার পরিস্থিতি। এই নেতা নোতারা যদি একটু মানুষদেরকে ভালোভাবে সাপোর্ট দেয়, মানুষ ভালোভাবে ব্যবসা করতে পারে। তো যাই হোক, সেই লাইন টাইনগুলো অনেক কষ্টে জয়েন্ট টয়েন্ট দিয়ে এখন আসছি আমি। গতকালকে একটা লাইন সংযোগ দিয়েছিলাম, সেটা আপনার চালু করতে পারি না। আজকে আর কি সেটা বিকালবেলা খাওয়া দাওয়ার পরে দোকানে মানে যাওয়ার আগে আর কি আমাদের বাসার পাশেই সেটা চালু করে দিয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।